হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম পটল ভর্তা, পটল বাটা, পটল পোড়া, যেটা যে বলতে পারেন। তাই আমি এই যে পটল পুড়িয়ে ফেলেছি। এইসব পটল কিন্তু ভালো মানে ফ্রিজে রাখা পটল, যেগুলো মানে রূপ চলে গেছে, যৌবন হারিয়ে গেছে তাদের, মানে সেই সব পটল আমি এইভাবে আধ পাকা পটলগুলাকে নিয়েছি, তেল তেল মাখিয়ে একটু ছুরির সাহায্যে কেটে দিয়েছি। কেটে দিয়ে এইভাবে পোড়ালে তাড়াতাড়ি করে কিন্তু পুড়ে যায়। আর সবসময় তো কাঁচাটা মানে পেটে খেয়েছেন, এভাবে একটু পুড়িয়ে খান তো। এই যে পোড়ানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে কি করব না, সবগুলাকে এই যে কালো কালোগুলাকে একটু হাত দিয়ে এগুলাকে আমি ছাড়িয়ে দেবো, মানে তুলে নেবো কালোগুলোকে, মানে বেশি রাখবো না। টমেটো ছালটা তুলে দিয়েছি, তুলে দিয়ে এই যে একটু ধনে পাতা আর এখানে কাসুরি মেথি একটু আমি দিলাম। মেথি দিয়ে এবার এগুলোকে সব মিক্সির গ্রাইন্ডারে একদম ঢুকাবো, একদম মিক্সিতে ঢুকাবো, দিয়ে সব পেস্ট করবো। এই যে এখানে সব দিয়ে দিচ্ছি, এইখানে আমি লবণ আর একটু চিনি দিয়ে ফেলেছি। দিয়ে এই যে পেস্টটা এইভাবে চলে এসছে। জানেন তো মানে পোড়া মানে পটল পোড়া মানে একটু কালো হবেই, এটা তো পোড়া হয়েছে, আর বাটা হলে একটু পরিষ্কার হতো। এভাবে তেলে আমি কি করলাম না, কালো যেটা বেশি করে দিয়েছি আর লঙ্কা দিলাম, আর এই পেঁয়াজ আর রসুন কুচি করে করে কেটে রেখেছি, ওগুলোকে আমি দিয়ে দিলাম। ভালো করে লাল লাল করে কিন্তু ভাজতে হবে, যতক্ষণ লাল লাল না হচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে থাকুন। এই যে প্রায় আমার লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাটাটাকে কিন্তু দিয়ে দেবো। বাটাটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে করে হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর তার সেখানে আর আমি ইয়ে দিয়েছি, গোলমরিচ গুঁড়ো একটু দিয়েছি। দিয়ে করে ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে এটাকে এমন নাড়তে হবে। আর লবণটা অবশ্যই দেখে নেবেন, লবণ আর মিষ্টিটা দেখে নেবেন। আর আর একটা কথা হচ্ছে, যদি যে টমেটোটা যদি পাকা টমেটো হয় তাহলে কিন্তু দিবেন, নাহলে যদি হাফ পাকা হাফ কাঁচা থাকে, এখন তো সব হাফ পাকা হাফ মানে কাঁচা, ওটাকে দিবেন না, তাহলে এখানে টক টক লাগবে। আপনি যতই মানে এটাকে ভালো করে রান্না করুন, তাও দেখবেন একটু টক টক ভাব চলে আসবে। আর যদি মনে করেন যে আপনাদের ভালো লাগবে টক টক খেতে, তাহলে আপনার মানে অবশ্যই দিতে পারেন। এভাবে নাড়তে নাড়তে একদম জল শুকিয়ে ফেলতে হবে, যেমন একটা মন্ড মতন তৈরি হয়ে যায় গোলাকারের মতন। আমি এখানে একটু গরম মশলা দিলাম আর একটু ভালো করার জন্য। খুব কিন্তু দেখে আপনারা দেখে মানে বুঝতে পারবেন কতটা এটা ভালো হয়েছে, মানে হয়েছে তার দেখে বুঝবেন। এবার দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে এনেছি, শুকিয়েও গেছে প্রায়, এবার প্রায় হয়েও এসছে। এইভাবে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকিয়ে ফেলতে হবে। দেখছেন একদম গুছিয়ে যাচ্ছে, আমার কিন্তু হয়ে গেছে। এই দেখুন কতটা দেখতে ভালো হয়েছে, মানে বুঝতে পেরেছেন তার কতটা খেতে ভালো হবে। বানিয়ে ফেলুন তাড়াতাড়ি।